ডিএ ধরেন, কেন্দ্রীয় হারের ডিএই ধরেন, তাহলে দেখবেন কেন্দ্রীয় সরকারের এত আর্থিক বঞ্চনা, তার সত্ত্বেও এই রাজ্যে পেনশন চালু আছে। এই রাজ্যের ত্রিস্তরীয় পঞ্চায়েত কর্মচারীর মাননীয় মুখ্যমন্ত্রী হেলথ স্কিম করে দিয়েছেন, অনেক অস্থায়ী কর্মচারীকে স্থায়ী করানো হয়েছে, অনেক বিভিন্ন ডাইরেক্টরেট কমন ক্যাডার থেকে নিয়ে সেক্রেটারিয়েট তিনশো ষোলোটা পোস্ট আমরা খতিয়ান নিয়ে বলতে পারি। আমাদের নেত্রী কখনো ডিএর বিপক্ষে নন, উনি সবসময় কেন্দ্রীয় সরকার আর্থিক বঞ্চনা, তার সত্ত্বেও উনি কারো মাইনা বন্ধ করে দেননি। এটাও ভাবতে হবে আমাদেরকে, করোনার সময় দু বছর বসিয়ে বসিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী সবাইকে মাইনা দিয়েছে। আমরা এই প্রচার নিয়ে কর্মচারী পাশে যাচ্ছি, কর্মচারীকে বলছি দিয়ে আমার নেত্রী যখনই আর্থিক সচল হবে উনি ডিএ দিচ্ছেন, ডিএ দেবেন, ডিএ আগামী দিনেও দেবেন। এতে নিয়ে কোনো নিঃসন্দেহে কোনো ব্যাপারই নয় এইসব ব্যাপার। আমরা কর্মচারীর অনেক কাজ নিয়ে অনেক অসুবিধা সুবিধায় পাশে থাকছি বলে আজকে আমাদের তিন লক্ষ দশ হাজার মেম্বারশিপ কমপ্লিট হয়েছে। আর উত্তর দিনাজপুর যেহেতু একটু আমাদের কমজোরি ছিল সংগঠনের পক্ষ থেকে, আমরা এসেছি, আমরা এসে সেই যা যা ব্যাপার আছে সেগুলো শুনেছি, গতকাল এসে পৌঁছেছি, সকলের নেতৃত্ব কাছ থেকে আমরা শুনেছি। আগামী দিন এটা কিভাবে সলভ করে প্রত্যেকটা অফিসে আমাদের সহযোদ্ধা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্তিশালী করার জন্য লড়াই করবে। আজকে আমাদের কর্মী সভা সাংগঠনিক প্রথম জেলা সম্মেলন উত্তর দিনাজপুরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor check up, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।